আগামী 7ই জুন, 8ই জুন এবং 9 জুন এই 3 দিনে এমন একটি রাজযোগ তৈরি হচ্ছে যার কারণে 4 রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। আগামী 7ই জুন চন্দ্র প্রবেশ করবে তুলা রাশিতে এবং ঠিক তার সপ্তমভাবে অবস্থান করছে শুক্র গ্রহ। কাজেই চন্দ্র শুক্রকে দৃষ্টি দিচ্ছে, আবার শুক্র গ্রহ চন্দ্রকে দেখছে, আর যার কারণে তৈরি হচ্ছে কণাত্মক রাজযোগ। এটি খুবই শক্তিশালী এবং রেয়ার রাজযোগ। এই রাজযোগের কারণে একদিকে যেমন 4 রাশির জাতক এবং জাতিকারা শুক্র গ্রহের কৃপা পাবেন, ঠিক অন্যদিকে চন্দ্রের কৃপা দৃষ্টি পড়বে। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশি তা জানানোর আগে আমি আপনাদের জানিয়ে রাখি, প্রথমে অবশ্যই আপনি আপনার জন্মছকে, আপনি আপনার হস্তরেখায় দেখে নিন শুক্র এবং চন্দ্র কেমন অবস্থায় রয়েছে। যদি দেখা যায় রাহুযুক্ত অবস্থায় রয়েছে, কেতুযুক্ত অবস্থায় রয়েছে অথবা অশুভ নক্ষত্রে অবস্থান করছে, তখন কিন্তু আপনাকে সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। যতদিন সঠিক প্রতিকার প্রতিবিধান করবেন না, রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার হাতে অর্থ আসবে না। আর যদি অর্থ এসেও যায়, সেই অর্থকে আপনি ধরে রাখতে পারবেন না। সেই জন্য প্রথমে নিজের জন্মছক অথবা হস্তরেখা পুঙ্খানুপুঙ্খ বিচার করান এবং দেখে নিন সমস্ত গ্রহ কেমন অবস্থায় রয়েছে। একমাত্র সঠিক প্রতিকার প্রতিবিধান আপনাকে কোটিপতি বানাবে। যতদিন আপনি সঠিক প্রতিকার প্রতিবিধান করবেন না, ততদিন কিন্তু আপনার কোটিপতি হওয়ার যে স্বপ্ন, সেটি স্বপ্নই থেকে যাবে। যদি স্বপ্নকে পূরণ করতে চান, তবে একজন দক্ষ জ্যোতিষীর পরামর্শ নিন এবং আপনাকে অবশ্যই দক্ষ জ্যোতিষীকে নির্বাচন করতে হবে, তার দেওয়া গাইডলাইন মানতে হবে এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। তবেই দেখবেন জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে, আর নত বড় ধরনের পরিবর্তন আসবে না। এটাই হচ্ছে বাস্তব কথা, এটাই সত্যি কথা। কাজেই রাশির নাম শুধু দেখে সমস্ত কিছু যে বিচার করবেন এমনটা নয়। যারা মনে করছেন অনলাইনে নিজের জন্মছক বিচার করাবেন বা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশি কোটিপতি হবে সেটি হচ্ছে মেষ রাশি। বিশেষ করে মেষ রাশি এবং ভরণী নক্ষত্রে যেই সমস্ত জাতক জাতিকার জন্ম, তারা কিন্তু দারুণভাবে বেনিফিট পাবে। বাকি যাদের জন্ম অশ্বিনী নক্ষত্রে, কৃত্তিকা নক্ষত্রে, তারাও বেনিফিট পাবে, কিন্তু যাদের জন্ম নক্ষত্র ভরণী, তারা কিন্তু বেশি বেনিফিট পাবেন। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসাতে দৈনন্দিন উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আপনি যদি অবিবাহিত থাকেন, হঠাৎ করে দেখবেন বিবাহের কোনো না কোনো দিক থেকে শুভ খবরাখবর আসছে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাওয়ারও যোগ রয়েছে। এর পাশাপাশি আপনি যদি টিকিট কাটেন, তবে টিকিটে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনি হতে পারেন কোটিপতি। অবশ্যই যারা টিকিট কাটবেন, দেখে শুনে টিকিট কাটবেন, ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটবেন এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন, তবেই অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে তুলা রাশি। আপনার রাশি যদি তুলা হয় এবং আপনার যে জন্ম নক্ষত্র সেটি যদি বিশাখা হয়, তবে নিশ্চিন্তে থাকুন, 3 দিনে আপনি হতে পারেন কোটিপতি। তবে এই তুলা রাশিতে আরও দুটি নক্ষত্র আছে, একটি স্বাতী নক্ষত্র আরেকটি চিত্রা নক্ষত্র। এই দুটি নক্ষত্রের মানুষও দারুণভাবে বেনিফিট পাবে, কিন্তু সবথেকে বেশি বেনিফিট পাবে বিশাখা নক্ষত্রের জাতক এবং জাতিকারা। দেখবেন এই 3 দিন আপনার আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, যে কোনো কাজে সাকসেস পাবেন, যে কোনো কাজে আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়বে। অবিবাহিতদের বিবাহের সুযোগ আসবে, যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে তাদেরও কিন্তু দ্বিতীয় বিবাহের হঠাৎ করে সুযোগ আসতে পারে বা কাউকে পছন্দ হয়ে যেতে পারে আপনার। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়বে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম অনেক থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মের সন্ধান আসতে চলেছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। আপনার রাশি যদি ধনু হয় এবং নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়, তবে আপনি দারুণভাবে 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ বেনিফিট পাবেন।
ধনুরাশিতে তিনটি নক্ষত্র আসে, উত্তরাষাঢ়া, পূর্বাষাঢ়া এবং মূলা। তার মধ্যে আপনার জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়, আপনি বেশি বেনিফিট পাবেন বাকি দুই নক্ষত্রের থেকে। এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। সন্তানের কারণে যে মানসিক উদ্বেগ ছিল, সেই মানসিক দুশ্চিন্তা, উদ্বেগ এগুলো কিন্তু অনেকটাই কমবে। এছাড়াও উচ্চশিক্ষাক্ষেত্রে দারুণ সুযোগ আসতে চলেছে। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন, অভিনয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই সময় আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে ফাটকার মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে তিনটি নক্ষত্র আসে, পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা। আপনার নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয় বা ধনিষ্ঠা হয়, তবে কিন্তু আপনি যথেষ্ট বেনিফিট পাবেন। শতভিষা নক্ষত্রের যারা জন্ম, তারা কিছুটা কম বেনিফিট পাবেন, কিন্তু পূর্ব ভাদ্রপদ ও ধনিষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকারা ভাগ্যের পুরোপুরি সাপোর্ট পাবেন, 100-তে 100 ভাগ সাপোর্ট পাবেন। কাজেই ভাগ্যের জোরে যেখান যেখান থেকে অর্থ আসে সেই জায়গাটা কিন্তু এই 3 দিন আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করুন। অর্থাৎ ভাগ্যের জোরে ফাটকা থেকে অর্থ আসে, শেয়ার বাজার থেকে অর্থ আসে, লটারির মাধ্যমে অর্থ আসে। যাদের নেশা রয়েছে তারা এই সমস্ত জায়গায় অর্থ যদি নিবেশ করতে পারেন, রিটার্ন কিন্তু দারুণ আসবে। যদিও আপনার ব্যক্তিগত জন্মছকে দেখে নেবেন চন্দ্র এবং শুক্র যেন রাহুকেতুযুক্ত না হয় বা অশুভ নক্ষত্রে না থাকে। এই সময় আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। আটকে থাকা অর্থ আপনার হাতে ফেরত আসবে। যে বা যারা আপনার কাছ থেকে অর্থ ধার নিয়েছিল কিন্তু দীর্ঘদিন ধরে দেয়নি, দিচ্ছেই দিব করে কাটিয়ে এসেছে, সেই অর্থ কিন্তু আপনি ফেরত পাবেন। ভাইয়ের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। আপনি যে পেশারই ব্যক্তি হন না কেন, যদি ব্যবসা করেন, ব্যবসা থেকে অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি এবং যারা বেকার রয়েছে, দেখবেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তির সন্ধান এসে যাবে। এর পাশাপাশি মনে রাখতে হবে, কুম্ভ রাশি যেহেতু শনির সাড়ে সাতি রয়েছে, কাজেই আপনাকে 2.5 বছর শনি রক্ষা কবচ অবশ্যই পরিধান করে রাখতে হবে। পরিধান করে রাখুন, গোচর যখন পারমিট করবে দারুণভাবে উপকার পাবেন আপনি। ধন্যবাদ।